বন্ধুরা, আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে দীঘায় ডানা ঘূর্ণিঝড়ের কী প্রভাব পড়েছিল। দীঘার পার্শ্ববর্তী কোনো একটা এলাকায় ডানা ঘূর্ণিঝড় ল্যান্ডফল করেছিল বলে আমরা শুনেছিলাম। তো তার পরিস্থিতিটা দীঘাতে কী হয়েছিল সেটাই আমি আপনাদেরকে বিস্তারিতভাবে দেখিয়েছি। আজ আমাদের বাড়ি ফেরার পালা। সমুদ্র ধার থেকে ফিরে আমরা ব্রেকফাস্ট সেরে নিয়ে রেডি হয়ে গেছি, ব্যাগ ট্যাগ গুছিয়ে, কারণ বাড়ি যেতে হবে। আর যেহেতু একটু বাসের আধ ঘন্টা মতো দেরি ছিল, তাই আমরা রিসেপশানে নিচে নেমে এসে একটু বসে আছি। বৃষ্টি এখন হয়নি, দেখুন বাইরে ছাতা ছাড়াই লোকে যাতায়াত করছে। আমরাও বেরিয়ে পড়লাম বাস ধরার জন্য। এই যে হোটেলটা আমরা ছিলাম, এই হোটেলটার নাম মেঘবালিকা। এই হোটেলের বিস্তারিত ভিডিও আমি আপনাদেরকে এরপরেই শেয়ার করব।
ঘূর্ণিঝড়ের পর আমরা দীঘা থেকে যাচ্ছি এখন বাস ধরবো বলে। যে পেছনে সমুদ্র, হালকা ঝিরঝির বৃষ্টি হচ্ছে, মানে অল্প ফিনফিন করে, সেরকম কিছু নয়। তা ঘূর্ণিঝড়ের সময় আমরা এখানে ছিলাম। এরপর সমস্ত ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে অলরেডি, কী পরিস্থিতি হয়েছে 23 তারিখ, 24 তারিখ দুদিন, আর আজকে 25 তারিখ। এখন আমরা বাড়ি যাচ্ছি। বাস ট্রেনের টিকিট ক্যান্সেল হয়ে গেছে, রেল থেকেই ট্রেন বাতিল করে দিয়েছে। আমরা বাসের টিকিট কেটেছি, বাসে করে আমরা এখন বাড়ি ফিরছি।
দেখুন, এই সাইবার ক্যাফেটা থেকে আমরা বাসের টিকিট কেটেছিলাম। এখানে এরকম অনেক আপনারা সাইবার ক্যাফে পেয়ে যাবেন। আর এই হলো আমাদের বাস। এই বাসে করে আমরা হাওড়া এসেছিলাম। সাইবার ক্যাফে থেকে টিকিট কেটে আপনারা হাওড়া বা ধর্মতলাগামী যে কোনো বাস পেয়ে যাবেন। এটা ছিল একটা এসি বাস। দেখুন বাসের ভিতরটা আমি দেখাচ্ছি। মোটামুটি বাসটা বেশ ভালোই ছিল, তবে খুব যে দারুণ উন্নত সেটা আমি বলবো না, তবে ঠিকঠাক ছিল। তো বাস আমাদের ছেড়ে দিয়েছে, চলতে শুরু করেছে হাওড়ার উদ্দেশ্যে। তার পথে আর একবার দেখলাম জগন্নাথ মন্দির নির্মীয়মান। তো এই মন্দিরটা যখন তৈরি হয়ে যাবে অবশ্যই দীঘায় আমরা একবার আসবো। দেখুন বৃষ্টি হয়েছে তো তাই গাছপালা কত সবুজ, আর মাঝে মাঝে ঝিরঝির বৃষ্টি হচ্ছে। কিন্তু আমরা যখন বাড়ি এসেছি তখন বাড়িতে আমাদের বাড়ির দিকে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, দীঘাতে কিন্তু ওরকম বৃষ্টি হয়নি। জাস্ট একটু অল্প অল্প বৃষ্টি হচ্ছিলো মাঝে মাঝে, আবার মাঝে মাঝে ছেড়ে যাচ্ছিলো। তো পথঘাটের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা এসে পৌঁছে গেলাম কলকাতা। এই যে দেখতে পাচ্ছেন কলকাতার গঙ্গা, আর এটা হলো বিদ্যাসাগর সেতু। মোটামুটি বোঝা যাচ্ছে। বাসের ভিতর থেকে ছবি তুলেছি তাই খুব ভালো ছবিটা ওঠেনি। আর এটা হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজ মানেই চলে এলাম আমরা হাওড়া স্টেশন। যাই হোক বন্ধুরা, আমরা যে এই ঘূর্ণিঝড় চলাকালীন দীঘায় ছিলাম, আমাদের খুব সুন্দর অভিজ্ঞতা হয়েছে, খুব ভালো লেগেছে। আর আপনারাও আমাদের ভিডিওগুলো খুব সুন্দরভাবে দেখেছেন। আর আমাদের সঙ্গে কেমন লাগলো ডানা ঘূর্ণিঝড় এর অভিজ্ঞতা দীঘায়, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা আপনারা অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ এরকম সৌন্দর্য কিন্তু খুব কমই দেখতে পাওয়া যায়।